আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বাসুপাড়া বাজারে। এই বাজারের একজন মানুষ এই যে বিভিন্ন গাছ, ফুল, ফল, তারপরে হচ্ছে আপনার ঔষধি গাছের যে চারা বিক্রয় করে থাকেন সেই আমিরুল ভাই, যিনি বৃক্ষপ্রেমিক আমিরুল ভাই। আজকে আমিরুল ভাইয়ের সঙ্গে কথা বলবো এই মানে গাছের জগতে কিভাবে আসলেন এবং এই বৃক্ষের প্রতি কেন তিনি এত প্রেম কিভাবে তার জাগলো এই সম্পর্কে আজকে আপনাদের জানাবো দর্শক। তাহলে চলে যাই আমিরুল ভাইয়ের কাছে। আপনার আমিরুল ভাইয়ের হচ্ছে গাছের দোকান দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গাছের চারা আর কি, এই যে অনেক ধরনের চারা আছে এখানে, আপনারা দেখছেন। আপনাদের দেখাবো, গাছের চারাও দেখাবো এবং ভাই কিভাবে এই জগতে আসলেন সে সম্পর্কে আজকে আপনাদের বলবো দর্শক। এই যে বিভিন্ন ফুল, ফল, তারপরে হচ্ছে আপনার ঔষধি গাছের চারা এখানে পাওয়া যায়। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বলেছি যদিও রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বাসুপাড়া বাজার, একবারে মধ্যস্থল, রাস্তার পাশেই এই গাছের চারার দোকান। আপনার আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুব শীত মনে হচ্ছে একবারে সব।
জি জি, আজকে চরম শীত।
আচ্ছা, তো এখানে কি কি গাছ আছে, মানে কি কি গাছের চারা আছে ভাই আপনি?
এখানে ফুলের চারা এই মুহূর্তে আছে আপনার বিভিন্ন রকমের ফুল, ক্যাকটাস।
ফুল, ফল, ঔষধি গাছ এগুলো তো আপনার এখানে পাওয়া যায়।
জি জি জি, এবং শীতকালীন এই যে এই পাশে শীতকালীন সব ফুলগুলা।
ও, এগুলো শীতকালীন ফুল না?
জি জি, গাঁদা, তারপর চন্দ্রমল্লিকা, তারপরে উড়ান্ত।
গাঁদা, চন্দ্রমল্লিকা। আচ্ছা, গাছের ইয়েটা দেখাই, মানে চারাটা পরে দেখাই।
জি
যেহেতু আজকে যে জন্য আপনার কাছে এসেছি সেটা হচ্ছে আপনি যে এই গাছ বৃক্ষ প্রেমিক, আপনার এই গাছের জগতে কিভাবে আসলেন এবং গাছের প্রতি কিভাবে আপনার ভালোবাসা এবং প্রেম জাগলো এই সম্পর্কে আপনি বলবেন আর কি।
জি। আচ্ছা, যদি বলি তাহলে একটু পিছনে যাই যে আমি যখন ছাত্র ছিলাম তখন থেকেই ফুল এবং ফলের সাথে মানে গাছগুলোর সাথে আমি পরিচিত ছিলাম এবং ওটা প্রিয় ছিল আমার।
হ্যাঁ, জি, হুম
তখন থেকেই গাছ লাগাতাম, ফুল যেখানে যেতাম ফুল গাছ একটু চোখে নজরে পড়লেই সেটা কিনতাম, এভাবে আর কি গড়ে উঠছে।
হুম হুম। ও, তো এই ছোটকাল থেকে গাছের প্রতি আপনার সেভাবেই আর কি ভালোবাসা, মানে জন্ম নিচ্ছে আর কি।
জি জি জি
তারপরে দর্শক আপনাদের এর আগেও অনেকদিন দেখাইছি ভাইয়ের যে একটি নার্সারি আছে, যেটা হচ্ছে বাগানও আছে, সেটা দেখাইছি। আজকে আপনাদের দেখাবো যে ভাইয়ের দোকান আর কি, ভাই ভাই নার্সারি। যে এখানে ব্যানারও আছে এবং এখান থেকে আপনারা বিভিন্ন ফুল ফল এবং ঔষধির গাছের চারা নিয়ে যেতে পারেন এবং বাড়িতে লাগাতে পারেন। তো ভাই আজকে কি কি দেখাবেন আপনি, কি কি গাছের এটা দেখাবেন?
আজকে প্রথমে যে দেশি এটা গাঁদা বলা হয়, গাঁদা।
এটা দেশি গাঁদা না?
জি,
এগুলো কত করে বেচেন আপনি?
এগুলা 20 টাকা।
এগুলো 20 টাকা না?
জি জি, পিস।
20 টাকা পিস। আর এগুলা
এগুলো আপনাকে বলা হয় ডানথাস।
ডানথাস না?
জি জি, এগুলো 30-40।
এগুলো পিস কত করে আপনার? 30-40 না?
জি জি।
ও, আর এই যে এগুলো ক্যালেন্ডুলা, ও এগুলো কত করে আসে আপনার?
সামনে আছে ক্যালেন্ডুলা। জি, এগুলা ওই 30, 40, 50 এরকম।
30, 40, 50 না?
জি জি।
আর এগুলো মহুয়া, মহুয়া এগুলো পিস?
ওইটা মহুয়া। জি, মহুয়া ওই সবই 30-40-এর মধ্যে সীমাবদ্ধ।
ও, আর স্থায়ী এগুলো কি নাম কি?
কিছু স্থায়ী আছে, ওই যে যেরকম এটা হলো রজনীগন্ধা, তারপরে গার্ডিলিয়াস আছে, তারপরে পাঞ্চুটি আছে, তারপরে ভোগন বিলাস আছে।
রজনীগন্ধা না? ও গাডুলি আছে। ও পাঞ্চটি গাডুলি এগুলোর দাম কেমন?
পাঞ্চুটি ওগুলা 50, ভোগন বিলাস ওইগুলা আপনার 200।
200 না?
জি জি, আছে, বিভিন্ন পাতাবাহার আছে।
ও এটা কি কি গাছ এটা?
এটা এক জাতীয় পাতাবাহার। তারপরে ওটা এগুলো ওই 20 টাকা 30 টাকা সব।
পাতাবাহার কত আপনার এটা? 20 টাকা। আর ওই যে এটা কি বললেন?
ওইগুলা 50। ওটা ফণিমনসা ক্যাকটাস বলা হয়।
50 টাকা। ফণিমনসা।
জি জি।
ও আরে
এই যে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামগুলো 150, 200।
150 200 না?
জি জি। ওই যে কাটা মুকুট, কাটা মুকুট ওই 150 এরকম।
হ্যাঁ, কাটা মুকুট 150 টাকা পিস না?
জি জি জি।
আর এগুলো
এগুলো পাতাবাহার, এটা ওই 20 টাকা করে।
20 টাকা করে না? ও আচ্ছা।
নিচে চন্দ্রমল্লিকা আছে, এগুলো 50 টাকা।
নিচে যে চন্দ্রমল্লিকা না?
জি জি জি।
50 টাকা পিস। ও
এই পাশে আছে চন্দ্রমল্লিকা,
এই পাশেও আছে। ও বুঝতে পারছি। আর এই যে এগুলা কত আপনার?
ওটাও পাতাবাহার, ওগুলো 50 টাকা।
50 টাকা। আর এই যে এটা কি বললেন?
এটা কাটা মুকুট।
কাটা মুকুট এখন কত করে বেচতেছেন?
জি জি। কাটা মুকুট ওই 150, 100 এরকম।
হ্যাঁ, 150 100 এরকম না? ও আপনার এখানে কত ধরনের মানে চারা আছে ভাই, বলতে পারবেন কি এরকম অনুমানিক?
50 প্রজাতির হবে।
ও 50 প্রজাতির না? ও না, ভালো আর কি। আর এগুলা
এটা জবা,
জবার কত করে পিস?
জবাগুলা 50 টাকা।
50 টাকা না?
তারপরে যেগুলো বিদেশি কিছু জবা আছে ওগুলা 100 টাকা।
জবা এটা কি লাল না কি কি লাল হবে না?
ওটা আপনার লাল হবে। জি,
ও আচ্ছা, বুঝতে পারছি আর কি। ঠিক আছে দর্শক, আপনাদের এতক্ষণ দেখালাম ভাই ভাই নার্সারির কর্ণধার আমিরুল ভাই। আমিরুল ভাইয়ের এই যে আপনার ফুল ফল ও ওষুধি গাছের চারার দোকান আর কি। এর আগে আপনাদের নার্সারি দেখাইছিলাম, আজ এ পর্যন্তই। তো ভাই ভালো থাকেন আর কি।
ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।